নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি গিলে মেটে চিকেন চিকেনের ঠ্যাঙের রেসিপি এনেছি। তো এইগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়ে নেব হলুদ, অল্প গুঁড়ো লঙ্কা, সর্ষের তেল দিয়ে দেব আর দিয়ে দেব বেশ কিছুটা টমেটো। দিয়ে সুন্দর করে এটা মেখে মেখে নিতে হবে। নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আর এদিকে মশলা নিয়ে নেব আদা, নিয়ে নেব রসুন, নিয়ে নেব কিছুটা গোলমরিচ, নিয়ে নেব সামান্য জিরে, নিয়ে নেব এখানে শুকনো লঙ্কা, নিয়ে নেব সামান্য নুন, দিয়ে দেব টমেটো। এরপরে দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা, দিয়ে দেবো সামান্য জল, দিয়ে এটা ভালো করে বেটে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এদিকে পেঁয়াজটা আমি ভেজে নেব। নিয়ে এরপরে মেখে রাখা গিলে মেটে চিকেন, চিকেনের ঠ্যাং সব আমি এখানে পেঁয়াজের সঙ্গেই পেঁয়াজটা ভেজে এতে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। তো যারা গিলে মেটে মুরগির ঠ্যাং খেতে ভালোবাসেন তারা একবার আমি যেভাবে বানাচ্ছি এইভাবে দেখে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। এরপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আঁচ বাড়িয়ে কষিয়ে নিতে হবে। এটা আমার ফুটছে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এখানে ঢেকে দেব। এখানে একদম আর জল পড়বে না, এতেই জল উঠবে। দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে। আর এই জলেই এটা সেদ্ধ হবে। একদম আঁচ লোতে করতে হবে, করে এটা কষাতে হবে। এই মশলাও কষানো হবে আর এই জিনিসগুলোও সেদ্ধ হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো প্রায় আমার এটা হয়ে গিয়েছে। এখানে আমার কষানোও হয়ে গেছে আর মাংস গিলে মেটে ঠ্যাং সব সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এইভাবে পারলে আপনারা একবার বানিয়ে খান।